লেহেঙ্গাটা দেখেন, মাথা নষ্ট একটা লেহেঙ্গা, সম্পূর্ণ কাচের স্টোন, সম্পূর্ণ কাচের স্টোন প্লাস মিররের কাজ করা প্লাস মাল্টি কাজ করা, মানে তিনটা ফেব ইয়ের কাজ করা। তো এখানে দেখেন ম্যাচিং সুতারও কিন্তু কাজ আছে। তো এই লেহেঙ্গাগুলো পুরো market, Noor mansion market challenge, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এত সুন্দর লেহেঙ্গা কেউ পঁচিশশো টাকায় দিতে পারবেন, একদম কম হইলেও আপনার তিন থেকে চার হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা।
একটু ভালো দাম টাম কোথায়?
একদম ধামাকার উপর ধামাকা কাজ করছে বৃহস্পতিবার। এটা দেখেন, এটা কালারটা হচ্ছে green colour, deep green colour, মানে বটল গ্রিন কালার। তো এটা এখানে দেখেন আপনার হোয়াইট স্টোন দিয়ে কাজ করা, লেহেঙ্গাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনার বটল গ্রিনের সাথে হোয়াইট স্টোনের কাজ, মানে অনেক সুন্দর লাগতেছে। আর অনেক যে কোনো ফর্সা পরে যদি এই লেহেঙ্গাটা পরে একদম পরির মতো লাগবে, ডানা কাটা পরি, মাত্র পঁচিশশো টাকায় ডানা কাটা পরি। এই এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে আপনার বিস্কিট কালার বলতে পারেন, গোল্ডেন কালার বলতে পারেন।
ফোন দাও কে?
তো এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায় ধামাকা অফারে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে, কারণ এত সুন্দর লেহেঙ্গা কেউ দিতে পারবেন আমাদের বিয়ে বাজার ছাড়া, পুরো ঢাকা সিটি বাংলাদেশ চ্যালেঞ্জ। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো কেউ দিতে পারবে না।
অন্য কথা কইও না,
মিরো স্টোন লেহেঙ্গা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন, এটা হচ্ছে আপনার রেড কালার উপরে, মানে মেরুন রেড কালার।
কোনো কথা কইও না, আর কোনো কথা জবাব দিবে না।
এই লেহেঙ্গাটা কিন্তু দেখেন আপনার সম্পূর্ণ হোয়াইট স্টোন দিয়ে কাজ করা প্লাস মিররের কাজ করা প্লাস ম্যাচিং সুতার কাজ করা।
ব্ল্যাক লিস্টে দাও, ব্ল্যাক লিস্টে দাও।
তো এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে আপনার কাতানের লেহেঙ্গা। এখানে দেখেন আপনার মুক্ত পাল বসানো, আর এখানে হচ্ছে স্টোন বসানো। এই লেহেঙ্গাটা মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আমাদের শপে। এটা কিন্তু ক্যাটরিনার ক্যাটরিনার লেহেঙ্গা।
ও মাই গড, কিভাবে?
এই ছবিটা দেখছেন, ধাক্কে ধাক্কে। ওয়াও, এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, এই লেহেঙ্গাটা খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আমাদের শপে। বিশাল বড় ঘরের লেহেঙ্গা। তো এটা কিন্তু পঁচিশশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে, শুধুমাত্র বিয়ে বাজারে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। অবশ্যই বিয়ে বাজার চলে আসবেন দেরি না করে। যারা রিজনেবল প্রাইসে ভালো জিনিস নিতে চান, ভালো কোয়ালিটির শাড়ি লেহেঙ্গা নিতে চান, অবশ্যই চলে আসবেন বিয়ে বাজারে। তাহলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন বিয়ে বাজারে আসলে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঁচিশশো টাকা। লেহেঙ্গা, মাথা নষ্ট লেহেঙ্গা। এগুলা স্টোন যদি আপনি উড়ায় যদি কেজি ধরে বেচেন, এরপর পঁচিশশো টাকার বেশি পাইবেন। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, আর স্টোন দিয়ে ভরা এই লেহেঙ্গাটা মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি আমরা বিয়ে বাজার থেকে, অনলি পঁচিশশো। দেখেন লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাটা হচ্ছে হুলা লালা হু হু। তো এই লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর লেহেঙ্গা। এটা হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর একটা নাইস একটা লেহেঙ্গা, মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি। যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনেক কাপড়ে দেখা যায় আমাদের প্রোডাক্ট দুই দিন বা তিন দিনের ভিতরে সেল হয়ে যায়। তো অনেক কাপড়ে কিন্তু আমাদের শপে এসে ঘুরে যায় বা রিটার্ন চলে যায় রাগ করে যে ভাইয়া প্রোডাক্ট দিচ্ছেন দুই দিন হয়েছে বা তিন দিন হয়েছে, প্রোডাক্টগুলো কিন্তু নাই।
এই জন্য আমরা বলে দিই প্রত্যেকটা ভিডিওতে যে যে আসবেন একটু দ্রুত চলে আসবেন আমাদের শপে, কারণ এক একজনে দেখা যায় দুইটা তিনটা পাঁচটা করে নিয়ে নেয়, অনেকে গিফটও করে, কারণ এত সুন্দর লেহেঙ্গা, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিই, সেজন্য অনেকে চারটা পাঁচটা করে নিয়ে নেয়। তো যারা আসবেন একটু দ্রুত চলে আসবেন আমাদের শপে। দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, আর কালার কিন্তু অনেক সুন্দর। তো আপনি কিন্তু মোবাইলে যা দেখতেছেন বাস্তবে আরো সুন্দর, কারণ মোবাইলে কিন্তু অ্যাকুরেট কালার আসে না, বাস্তবে আপনি সরাসরি দেখলে কিন্তু অনেক সুন্দর লাগবে। লেহেঙ্গাগুলো মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি আমাদের বিয়ে বাজারে, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করে দিচ্ছি এই লেহেঙ্গাগুলো মাত্র পঁচিশশো টাকা। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের গেইশা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, বিয়ে বাজার, দশ নম্বর শোরুম। দেখেন অনেক আপুরে কিন্তু আমাদের মানে পেজে কমেন্ট করে ভরে ফেলছে যে ভাইয়া কাতানের লেহেঙ্গা আছে নি, কাতানের লেহেঙ্গা আছে কিনা। তো তাদের জন্য কিন্তু এই লেহেঙ্গাটা আনা আমাদের। তো এই লেহেঙ্গাটা দেখেন, সম্পূর্ণ কাতানের এই লেহেঙ্গাটার কাজ করা হয়েছে সম্পূর্ণ অরিজিনাল কট সুতা দিয়ে, কোনো জরি চমকির ছোঁয়া নেই এই লেহেঙ্গাটার ভিতরে, আর সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। তো এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায় বিগ ধামাকা। প্রত্যেকটার সাথে can can আছে। ওয়াও, এই লেহেঙ্গার কিন্তু অরিজিনালি রাজস্থানের লেহেঙ্গা, কারণ রাজস্থানে এই দেখেন রাজস্থানি কাজ করা আছে, মানে ডিজাইনটা রাজস্থানি ডিজাইন। তো এইটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, কোনো জরি চমকির কোনো ছোঁয়া নেই, আর সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। তো এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায় ধামাকা অফারে।